নবগ্রামে পাঁচ গ্রামে সেরকমভাবে বিক্রি হতে দেখা গেল না লাচ্চা সময়। ক্যালেন্ডার অনুসারে হাতে গোনা আর মাত্র দুই দিন বাকি ঈদ বা ঈদ উল ফিতর হতে, কিন্তু মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামে সেরকমভাবে বিক্রি হতে দেখা গেল না লাচ্ছা সেমাই এর মতো ঈদ উল ফিতরে লাগা যাবতীয় সরঞ্জামগুলি। এবছর সেরকমভাবে লাচ্ছা সেমাইয়ের দাম বাড়েনি, গতবারের মতো এ দাম রয়েছে বলে জানান এক বিক্রেতা। কি জানালো ওই বিক্রেতা শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
বিক্রি মোটামুটি আছে, এখনও সম্পূর্ণ বিক্রি লাগেনি, খুব ভালো বিক্রি এখনও হয় না, মোটামুটি চলছে একরকম।
এই বিক্রি এই যে এখনও লাগেনি, আহ, ঈদ তো কাছে এসছে,
তা ঈদ কালকে হলো বিক্রি হতো, আজকে বেশি তাড়াতাড়ি হতো, কালকে ঈদটা হবে হবে না, তার জন্য আজকে বিক্রি কম, কালকে বিক্রিটা বেশি হবে।
দাম কেমন রেখেছেন?
দাম একটু বাজার বাড়তি তবে উনিশ বিশ, খুব একটা বেশি হাই ফাই নয়,
গেল গেল
আগের মতোই আছে।
আহ, গেলবারের মতোই।
হ্যাঁ,
কি কি মাল রেখেছেন?
মাল সব রকমের মাল আছে আমাদের কাছে, কাজু কিশমিশ সামাই লাচ্ছা চাল খুরমা বাদাম তোমার সবই এখন আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল শেখ।
মাত্র সাত দিনে ফল।
এখন আপনার যাবতীয় স্বাস্থ্য সমস্যার, এমনকি মারণ রোগ ক্যান্সারেরও সুচিকিৎসা পান হোমিওপ্যাথিক পদ্ধতিতে মাত্র সাত দিনেই ফল। আসুন ডিএইচপি অর্থাৎ ধুলিয়ান হেলথ পয়েন্টে হোমিওপ্যাথ বিশেষজ্ঞ ডাক্তার এ আর সামিমের কাছে।
Doctor A R Samim, B H M S W B U H S, consultant homeopath physician.
চিকিৎসা করছেন প্যারালাইসিস, মৃগী, খিঁচুনি, হাঁপানি, কিডনি ও পিত্তথলিতে পাথর,
কোমর ও হাঁটুতে ব্যথা, সেক্সের সমস্যা, স্পন্ডোলাইসিস, হার্টের যে কোনো সমস্যা,
মেয়েদের যাবতীয় সমস্যা, এমনকি মারণ রোগ ক্যান্সারেরও।
Dhulian health point, N S thirty four, Jigri মোড় থেকে ধুলিয়ানের দিকে পায়ে হেঁটে দু মিনিটের পথ, সোলেমান মাস্টারের বিল্ডিং, ফরাক্কা, ধুলিয়ান।